দশম শ্রেণীর প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্র সম্পর্কে আজকে আলোচনা করব। তো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম, তো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম কি? স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম হচ্ছে নিউরন এবং নিউরোগ্লিয়া দ্বারা গঠিত। বলছে নিউরন আর নিউরোগ্লিয়া দ্বারা গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদের বলছে কি হয়, অঙ্গ এবং বিভিন্ন যন্ত্রের মধ্যে একটা সমন্বয় সাধন ঘটে। এছাড়াও প্রাণীদের মধ্যে উদ্দীপনা, উত্তেজনায় সাড়া দেওয়া, সাড়া প্রদান তার মাধ্যমে ঘটে, সেটা স্নায়ুতন্ত্রের মাধ্যমে ঘটে থাকে। ওকে, এই যে বললাম যে স্নায়ুতন্ত্রের দুটা উপাদান রয়েছে, স্নায়ুতন্ত্র কি কি নিয়ে গঠিত? একটা হচ্ছে নিউরন, একটা নিউরন নিয়ে গঠিত, আর একটা হচ্ছে নিউরোগ্লিয়া দ্বারা গঠিত, নিউরোগ্লিয়া দ্বারা গঠিত। তাহলে স্নায়ুতন্ত্র দুটো অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে নিউরন আর একটা হচ্ছে নিউরোগ্লিয়া। এবার তাহলে নিউরনটা কি? নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। নিউরন নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত এককই হলো নিউরন। ওকে, এই নিউরনের সাধারণত আমরা প্রধানত তিনটা অংশ দেখতে পাবো। একটা হচ্ছে কোষদেহ, একটা হচ্ছে কোষদেহ, একটা হচ্ছে অ্যাক্সন, আর একটা হচ্ছে ডেনড্রন। ডেনড্রন। এই নিউরনের তিনটা অংশ দেখতে পাবো, একটা হচ্ছে কোষদেহ, একটা হচ্ছে অ্যাক্সন, আর একটা হচ্ছে ডেনড্রন। এবার এবার কি নিউরোগ্লিয়া। এই নিউরোগ্লিয়া তিন রকমের হয়। কয় রকমের? তিন রকমের হয়। একটা হচ্ছে অ্যাস্ট্রোসাইট, অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট আরেকটা হচ্ছে মাইক্রোগ্লিয়া, মাইক্রোগ্লিয়া, ঠিক আছে? তাহলে নিউরোগ্লিয়া কত প্রকার? তিন প্রকারের হয়। একটা হচ্ছে অ্যাস্ট্রোসাইট, আরেকটা হচ্ছে অলিগোডেন্ড্রোগ্লিয়া, সরি আমরা অলিগোডেন্ড্রোসাইট বা অলিগোডেন্ড্রোগ্লিয়াও বলতে পারি, আমরা গ্লিয়াও বলতে পারি, ঠিক আছে? আর একটা হচ্ছে মাইক্রোগ্লিয়া। এবারে আমরা আগে নিউরোগ্লিয়া সম্পর্কে জেনে নিই। এই নিউরোগ্লিয়া হচ্ছে তিন রকমের হয়, একটা হচ্ছে অ্যাস্ট্রোসাইট, আরেকটা হচ্ছে অলিগোডেন্ড্রোসাইট বা অলিগোডেন্ড্রোগ্লিয়া, আরেকটা হচ্ছে মাইক্রোগ্লিয়া। এবার মনে রাখতে হবে যে অ্যাস্ট্রোসাইট, অ্যাস্ট্রোসাইট কি করে, এর কাজ কি? অ্যাস্ট্রোসাইট আমাদের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের আর রক্ত, মস্তিষ্ক এবং রক্তের মধ্যে একটা পৃথকী ভবন, মানে পৃথকীকরণ করে তোলে, মস্তিষ্ক এবং রক্তকে পৃথক করে রাখে আর কি। অলিগোডেন্ড্রোসাইট বা অলিগোডেন্ড্রোগ্লিয়া কি করে? অলিগোডেন্ড্রোগ্লিয়া, অলিগোডেন্ড্রোগ্লিয়া হচ্ছে এটা ধারক কোষ রূপে কাজ করে। অলিগোডেন্ড্রোগ্লিয়াটা কি করে? ধারক কোষ রূপে কাজ করে। আরেকটা রয়েছে মাইক্রোগ্লিয়া। মাইক্রোগ্লিয়া কি করে? মাইক্রোগ্লিয়া আমাদের মস্তিষ্ককে প্রতিরক্ষা প্রদান করে। মনে করো মস্তিষ্কের মধ্যে কোনো রোগ জীবাণু যদি অ্যাটাক করে, তাহলে এই মাইক্রোগ্লিয়াটা কি করে? এই মাইক্রোগ্লিয়া সেই মস্তিষ্ককে যেন রোগ জীবাণু কোনো অ্যাটাক করতে পারে না, রোগ জীবাণু যেন না থাকে, তার জন্য এই মাইক্রোগ্লিয়া মস্তিষ্ককে প্রতিরক্ষা দান করে, ঠিক আছে? মস্তিষ্ককে প্রতিরক্ষা প্রদান করে কে? মাইক্রোগ্লিয়া। এবারে এই যে নিউরোগ্লিয়া, মনে রাখবে নিউরনের নাইনটি পার্সেন্টই নিউরোগ্লিয়া দ্বারা গঠিত। স্নায়ুতন্ত্রের নাইনটি পার্সেন্ট শতাংশ হচ্ছে নিউরোগ্লিয়া। স্নায়ুতন্ত্রের যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট রয়েছে সেটা হচ্ছে নিউরোগ্লিয়া দ্বারা গঠিত হচ্ছে। আর স্নায়ুতন্ত্রের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হচ্ছে নিউরোগ্লিয়া দ্বারা গঠিত, ঠিক আছে? এরপরে আমরা চলে আসি সেই নিউরনে। নিউরন এবার আমরা একটা চিত্রের মাধ্যমে জানবো, নিউরনের সম্পর্কে জেনে নেব। তো এটা হচ্ছে নিউরন। তো নিউরনের চিত্রে আমরা দেখব এরকম থাকবে, এরকম রয়েছে, একটা নিউক্লিয়াস থাকবে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডেনড্রাইট, ডেনড্রাইট।
এটা হচ্ছে ডেনড্রন, ডেনড্রন অর্থাৎ ডেনড্রনের এক একটি শাখা ডেনড্রাইট নামে পরিচিত। তাহলে এগুলো হচ্ছে ডেনড্রাইট। নিউরনের মধ্যে নিউক্লিয়াস থাকবে, কারণ নিউরন নিউক্লিয়াস ছাড়া চলবে না, কারণ নিউরনের মধ্যে নিউক্লিয়াস থাকবে। তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ঠিক আছে। এইদিকে রয়েছে মাইটোকন্ড্রিয়া রয়েছে, এর মধ্যে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া রয়েছে, এর মধ্যে রয়েছে রাইবোজোম রয়েছে, তারপরে নিজল দানা রয়েছে, ছোট ছোট দানা দেখা যায়, এগুলো হচ্ছে নিজল দানা, নিজল দানা, ঠিক আছে। এই বডিটা হচ্ছে কোষ দেহ, এটা টোটালটা হচ্ছে কোষ দেহ। এইখানে সূক্ষ্ম সূক্ষ্ম তন্তুর মতো অংশ দেখা যায়, এই সূক্ষ্ম সূক্ষ্ম তন্তুর মতো অংশগুলোকে বলা হয় নিউরোফাইব্রিল, নিউরোফাইব্রিল, ফাইব্রিল। এই সূক্ষ্ম সূক্ষ্ম তন্তুর মতো যে অংশ দেখা যায় এটাকে নিউরোফাইব্রিল বলা হয়। এছাড়াও এটা হচ্ছে তোমার অ্যাক্সন। এই অ্যাক্সন শুরুর ঠিক এই জায়গাটা, এই জায়গাটা অ্যাক্সন শুরু হওয়ার ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে অ্যাক্সন হিলক, এটাকে বলবো আমরা অ্যাক্সন হিলক। এখানে রয়েছে মাইলিন সিথ রয়েছে, সেই মাইলিন সিথের মধ্যে এই জায়গাটা হচ্ছে সোয়ান কোষ, এই জায়গাটায় রয়েছে সোয়ান কোষ, সোয়ান কোষ, ঠিক আছে। তাহলে এরা হচ্ছে মায়োলিন সিথ। ঠিক এই মায়োলিন সিথের একটা মায়োলিন সিথ আর একটা মাইলিন সিথের মাঝখানেই রয়েছে র্যানভিয়ারের পর্ব, যেটাকে আমরা নোড অফ র্যানভিয়ার বলে থাকি, র্যানভিয়ারের পর্ব বলে থাকি। ঠিক আছে, এই একটা মাইলিন শীথ আর একটা মাইলিন শীথের মাঝখানে যে ফাঁকা স্থানটা থাকে সেটাকে র্যানভিয়ারের পর্ব বলি। এছাড়া রয়েছে এখানে এটা, এটা হচ্ছে প্রান্তপুরুষ, এটা হচ্ছে প্রান্তপুরুষ, প্রান্ত পুরুষ। ঠিক আছে, তাহলে আমরা নিউরনের চিত্র সম্পর্কে জেনে গেলাম। এরপরে আমরা এই যে একটা নিউরন আর একটা নিউরন, একটা নিউরন আর একটা নিউরন কি করে স্নায়ু স্পন্দন হচ্ছে বা উদ্দীপনা পরিবহন করছে সেটা আবার আমরা জানবো। ঠিক আছে, দেখো বলছে সাইনাপস, একটা নিউরনের শেষ আর একটা নিউরনের শুরু, সেই যে সংযোগস্থল, মানে একটা নিউরনের শেষ আর একটা নিউরনের শুরু, সেই সংযোগস্থলকে বলা হয় সাইনাপস। ঠিক আছে, এই সাইনাপস আর সাইনাপসের গঠন যদি আমরা দেখি তাহলে দেখব এরকম, সরি গঠনটা এরকম হবে, ঠিক এরকমটা হবে গঠন। এটা হচ্ছে প্রি, এটা হচ্ছে পোস্ট। এই দিক দিয়ে উদ্দীপনা যাচ্ছে, এটা হচ্ছে অ্যাক্সন, এটা হচ্ছে ডেনড্রন। তো অ্যাক্সন থেকে ডেনড্রনের দিকে উদ্দীপনা যাচ্ছে। এই যে এর মাঝখানে মাঝখানে কিছু জালিকা থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম জালিকা, এখানেই রয়েছে অ্যাসিটাইল কোলিন, এখানেই রয়েছে অ্যাসিটাইল অ্যাসিটাইল কোলিন। এই অ্যাসিটাইল কোলিন হচ্ছে নিউরোট্রান্সমিটার, তার মানে উদ্দীপনা ট্রান্স উদ্দীপনা কি করবে, বয়ে নিয়ে যাবে।
তাহলে হচ্ছে এখানে রয়েছে অ্যাসিটাইল কোলিন, আর এই জায়গাটায়, এই জায়গাটাকে বলবো আমরা সাইন্যাপটিক ক্লেফট, সাইন্যাপটিক ক্লেফট। এই সাইন্যাপটিক ক্লেফট এটা ভালো করে মনে রাখবে, তোমাদের পরীক্ষায় আসে, এটা খুব আসে এই সাইন্যাপটিক ক্লেফটটা কি। ওকে, তাহলে এইভাবে স্নায়ু স্নায়ুস্পন্দন পরিবহন করে, ঠিক আছে। এরপরে আমরা সেই নিউরনের পার্টে ফিরে আসি। নিউরন সাধারণত তিন রকমের হয়। কত রকমের? তিন রকমের হয়। সেটা হচ্ছে কি কি? Sensory neuron. নিউরনের প্রকারভেদে আমরা যদি যাই, নিউরনের প্রকারভেদে যদি আমরা দেখি, প্রথমে হচ্ছে সেন্সরি নিউরন, সেন্সরি নিউরন, দ্বিতীয় হচ্ছে মোটর নিউরন, মোটর নিউরন, তৃতীয় হচ্ছে তিন নম্বর নিউরন হচ্ছে inter connecting newton neuron, inter connecting connecting neuron, ঠিক আছে। সেন্সরি নিউরন কি? মনে করো এটা নিউরন, অর্থাৎ সেন্সরি নিউরনে বাইরের থেকে উদ্দীপনা নিউরনের মধ্যেই চলে আসবে। আর মোটর নিউরনের ক্ষেত্রে এটা সিম্পল, মনে করো এটা একটা নিউরন, তো নিউরন থেকে উদ্দীপনা বাইরে চলে যাবে মোটর নিউরনের ক্ষেত্রে। ইন্টারকানেক্টিং, এটা একটা নিউরন, এটা একটা নিউরন, এটা একটা নিউরন, এরা নিউরনগুলো একটার সঙ্গে একটা কানেক্ট অবস্থায় থাকবে। তাহলে কি বললাম? নিউরন তিন রকমের, একটা সেন্সরি নিউরন, একটা মোটর নিউরন, আর একটা হচ্ছে ইন্টারকানেক্টিং নিউরন, ঠিক আছে। তাহলে সেন্সরি নিউরনের ক্ষেত্রে কি হবে? নিউরনের মধ্যে বাইরের থেকে উদ্দীপনা আসবে, আর মোটর নিউরনের মধ্যে কি হবে? নিউরন থেকে উদ্দীপনা বাইরে চলে যাবে। ইন্টারকানেক্টিং এর ক্ষেত্রে কয়েকটা নিউরন পরস্পরের সঙ্গে কানেক্ট অবস্থায় থাকবে, সংযোগ অবস্থায় থাকবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস এই অবধি। Thank you.